ফাইনালি আমরা একত্রিত হতে পেরেছি, রাস্তা তাই কথা বলছে। এবং thank you so much প্রত্যেকটা মানুষকে যে স্বতঃস্ফূর্তভাবে আমরা যে প্রতিবাদ করতে পেরেছি।
স্বতঃস্ফূর্তভাবে
এবং প্রে করব যেন খুব তাড়াতাড়ি
ধর্ষককে খুঁজে পাওয়া যায়
এবং এত নৃশংসভাবে তাকে শাস্তি দেওয়া হয় যেন প্রত্যেকটা নেক্সট টাইমে এরকম কিছু হওয়ার আগে প্রত্যেকটা মানুষ ভাবে যে এই ঘটনার জন্য এটা হয়েছিল। Shame on you সেই সকল মানুষদের যারা এই জিনিসটাকে নিয়ে নোংরা পলিটিক্স করছে এবং প্রত্যেক নিয়ত সেই পলিটিক্স করে যাচ্ছে। তারা একবারও ভাবছে না তাদের বাড়ির ফ্যামিলির কারোর সাথে যদি এরকম কিছু দুদিন বাদে ঘটনা ঘটে আপনারা তখন মেনে নিতে পারবেন তো?
না, না, শুধু মেয়েদের নিরাপত্তা নয়, ছেলেরাও যে নিরাপদে আছে তা এমন নয়।
এবং
এই যে সরকারি ক্ষেত্রে ইউনিভার্সিটি, তাকেও তো বিব্রস্ত করে ওইভাবে করা, মানে ইউনিভার্সিটির মধ্যে
একদমই আমরা তাই না, এক্স্যাক্টলি তাই আজকে আমরা হ্যাঁ, এবং তার কি কোনো বিচার হলো? ডেফিনেটলি কিন্তু তার কোনো বিচার হলো না।
আবার এই তরুণী সে ডাক্তারি পড়তে এসছে, সেটাও একটা সরকারি ক্ষেত্র।
এক্স্যাক্টলি।
জিরাদি এসো, এসো জিরাদি।
আমরা বলছি আমরা সবাই বোন, আমরা বলছি আমরা আরজিকরের মেয়েটি, আমরা বোন। আমরা তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা এটা করে আমাদের যে প্রোগ্রাম, আমাদের জায়গা পেলে ঠেলে সামনের দিকে এগোবেন, একে অপরকে ঠেলাঠেলি অথবা ওভারটেক হওয়ার কোনো দরকার নেই।
আপনারা সবাই আপাতত কিছুক্ষণের জন্য যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই থাকুন, কারণ সামনে ব্লকেজ রয়েছে এবং এই মিছিলের কোনো শুরু নেই, শেষ নেই। তাই আপনাদেরকে অনুরোধ জানানো হচ্ছে, আপনারা সবাই শান্ত থাকুন। প্রচুর মাস গোটা কলকাতার রাস্তা মেয়েরা দখল করে ফেলেছে, গোটা কলকাতার রাস্তা প্রান্তিক যৌনপল্লী, প্রান্তিক লিঙ্গের মানুষ দখল করে ফেলেছে। তাই বলছি, আপনারা ঠিক যেইখানে আছেন সেইখানে দাঁড়ান, কাউকে ধাক্কাধাক্কি করবেন না। প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই।
আমাদের কর্মসূচির আগুন, আমাদের কর্মসূচির পার্ট নয় আগুন জ্বালানো। আপনারা কারা আগুন জ্বালিয়েছেন আগুনটা নেভান। আমাদের কর্মসূচির কিন্তু পার্ট নয় আগুন জ্বালানো। আপনারা যারা আগুন জ্বালিয়েছেন অবিলম্বে আগুনটা নেভান। মিডিয়া যারা লাইনে যারা যারা মিছিলে যাচ্ছে তারা মুখে মুখে বলতে চাও যে সামনে আগুন লেগেছে এবং সেই কারণে আগুন নেভানোর ব্যবস্থা করতে হবে।
সবাই তো সত্যি শেম অন you.
পুলিশরাও এসছেন আজকে।
হ্যাঁ, নিশ্চয়ই এসছেন এবং যারা এসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলকে thank you so much আসার জন্য, এটা করাটা খুব দরকার ছিল।
ছিলেন আরজিকর হাসপাতালের বাইরে আমাদেরই মতন প্রতিবাদী মানুষ, তাদের প্রতিবাদ মঞ্চকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে যারা সমবেত হয়েছিলেন সেই সমবেত মানুষদের ওপর টিয়ার গ্যাস ছোড়া হয়েছে, তাদেরকে অকথ্য মারধর করা হচ্ছে। আমরা আপনাদের জানাচ্ছি যে এখানে যারা ঢুকে এই যে আন্দোলনের ঐক্য পশ্চিমবঙ্গের জায়গায় জায়গায় গড়ে উঠেছে।
যারা আজকে রিক্সা, অটো, মানে অটো ফটো যারা দিচ্ছে, সত্যি সেসব মানুষদের সত্যি হ্যাটস অফ। কারণ আর বেসিক্যালি ফ্রি অফ কস্টে বোধ হয় দিচ্ছে, ফ্রি অফ কস্টে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলেছে কোনো দিদিদের দাদাদের যদি অসুবিধা হয় আমার এই নাম্বারে ফোন করবে, আমরা।
সত্যি সেই সব মানুষদের হ্যাটস অফ, এবং তারাই মানে সমাজের যোগ্য মানুষ সত্যি।